হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগান থেকে নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আজ আমি আমাদের ছাদ বাগানের একটা স্পেশাল কিছু আপনাদেরকে দেখাতে চলে এসেছি। সো আমি কেচি হাতে চলে এসেছি আমাদের ছাদ বাগানে লাউ গাছ থেকে লাউ সংগ্রহ করতে। আমাদের ছাদ বাগানে প্রচুর মরিচ হয়েছে। এই যে এই গাছে প্রচুর পরিমাণে মরিচ হয়েছে, আরও কিছু মরিচের গাছ রয়েছে। এটা পুঁই শাক। সো এখন যাব লাউ সংগ্রহ করতে। কয়েকদিন ঝড় বৃষ্টিতে আমাদের ছাদ বাগানের বেহাল দশা। এখানে একটা লাউ রয়েছে, এটা আমি আজকে সংগ্রহ করে নেব। এখানে দুইটা লাউ রয়েছে, একটা নষ্ট হয়ে গিয়েছে, পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আর এটা আমি সংগ্রহ করে নেব আজকে। এটা হচ্ছে আমার শখের লাউ গাছে লাউ। এখানে রেখে দিয়ে আমি আপনাদেরকে দেখাই। এটা নিয়ে এখন চলে যাব, রান্না করব মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে। খুব ভালো লাগে আমার। আমাদের ছাদ বাগানে কয়দিন থেকে খুব ঝড় বৃষ্টিতে গাছগুলো এলোমেলো হয়ে গিয়েছে। এখানে একটা মাচা ছিল, সেটা ভেঙে গিয়েছে। এখানকার জিনিস সেখানে উড়ে উড়ে চলে যাচ্ছে। এই হলো আমাদের ছাদ বাগানের বর্তমান অবস্থা। আমাদের ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছিল, পেয়ারাগুলো সব পড়ে গিয়েছে। বর্তমানে বড়ইয়ের গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। খুব ভালো লাগে এই পাশের ভিউটা আমার। আর এটা হচ্ছে মেহেদি গাছ। এত সুন্দর মেহেদি গাছের পাতাগুলো বেরিয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যদিও ওই পাশে যেতে পারি না, এখানে গোলাপের গাছ রয়েছে। আমি আজ আপনাদেরকে দেখাবো। বস্তার মধ্যে এই যে তিনটা বস্তা, ওই পাশে আরো রয়েছে, বস্তার মধ্যে লাগিয়েছি পেঁপে গাছ, আর সেই গাছে ফুল এসেছে। এটা হচ্ছে শখের, অনেক বেশি শখের একটা গাছ আমার। এই যে এটাতে পেঁপে আসবে, এটাতেও পেঁপে আসবে, এটা পুরুষ গাছ। তারপর এটাতে পেঁপে হবে, লম্বা লম্বা পেঁপে হয়। এটা হচ্ছে লিচু গাছ। আর এই যে আমাদের গোলাপ, শখের গোলাপ যেটাই বলেন না কেন, আমাদের ছাদ বাগানে তিনটা গোলাপের গাছ রয়েছে, না চারটা। এই চারটা গাছে প্রচুর ফুল হয়।
এটা শুধু শখ না, আমাদের প্রতিদিনের একটা চাহিদা মেটাচ্ছে। যেমন পেয়ারা গাছে প্রচুর পেয়ারা, ডালিম গাছে প্রচুর ডালিম, এই পাশে আবার হচ্ছে পুঁই শাক হয় প্রতিদিন, টমেটো, এই যে কাঁচামরিচ, আর বেগুনের কথা তো বলাই যাবে না, প্রচুর বেগুন হয়। আর এই যে বাদাম, বাদাম গাছে ফুল এসেছে, আমি একটু আপনাদেরকে দেখাই জুম করে। এই যে ফুল এসেছে, বাদাম গাছ বা বাদাম গাছের ফুল আমি আগে কখনো দেখিনি, এবার লাগিয়েছি শখ করে, আর প্রচুর ফুল এসেছে। এত সুন্দর লাগতেছে বাদামের গাছগুলো, বাতাসে দোল খেয়ে খেয়ে গাছটা একপাশে হেলে গিয়েছে। আর এই যে বরবটি, প্রচুর বরবটি হয় ছাদ বাগানে। এবার বড় একটা টব বানিয়েছি, এই যে বিশাল বড় একটা টব বানিয়েছি, সেই টবের মধ্যে বরবটি গাছ লাগিয়েছি, ঝিঙ্গে, বরবটি। আর এটা হচ্ছে সজনে, এগুলো হচ্ছে সজনে গাছ, দুই তিনটা সজনে গাছ রয়েছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। পেঁপে গাছগুলো এই পাশেও লাগিয়েছি, বস্তা ভর্তি মাটি দিয়ে সেই মাটিতে গাছগুলো বেশ সুন্দরভাবে লাগিয়েছি। এটা আমার একটা ইউনিক টেকনিক। গাছ লাগাতে খুব ভালোবাসি, গাছের যত্ন নিতেও খুব ভালোবাসি। একটা সময় অটোমেটিকলি বের হয়ে যায় গাছেদের পেছনে। খুব ভালো লাগে আমার এই সময়গুলো। এই যে এখানে একটা পোকা লেগেছে, এই পোকাটাকে ফেলে দিতে হবে, নইলে এই পোকাটা পাতার পাশাপাশি ফলগুলো নষ্ট করে দিবে। এখন আর আমার আগের মতো ভয় লাগে না, যদিও একটু ভয় লাগছে, তারপরেও একটু সাহস করে আমাকে ফেলে দিতে হবে এটা। উহ, ভীষণ ভয়ঙ্কর এই পোকাটা, কিচ্ছু করার নেই, আসলে পারবো না আমি ফেলে দিতে। আমাকে একটা লাঠি নিতে হবে। এই যে এটা কি পরিমাণ ভয়ঙ্কর, এইগুলা কি পরিমাণ ভয়ঙ্কর, পুরা ছাদ বাগানের গাছের পাতাগুলো শেষ করে দেয় এরা খেয়ে। আমি এখন এটা ফেলে দিব। এদেরকে আমি মারি না, আমি জাস্ট ফেলে দেই। যাই হোক, পাতাগুলো খেয়ে ফেলেছে, এই যে পাতাগুলো খেয়ে ফেলেছে, আমি আজকে দেখতে পেলাম, নইলে যে কি করতো এরা। আহ, আকাশটা মেঘলা, প্রচুর বাতাস হচ্ছে, একদম আকাশ মেঘলা। একটা স্বর্গীয় সুখ আমাদের ছাদ বাগানে। এখানে আরো একটা বড়ইয়ের গাছ রয়েছে, এটা দেশি বড়ইয়ের গাছ, জানি না কি হবে, গাছের বয়স দুই বছর হচ্ছে। এটা একদম কাঁটাযুক্ত দেশি বড়ইয়ের গাছ।
স্ট্রবেরি আমাদের ছাদ বাগানে প্রচুর হয়েছে, প্রচুর স্ট্রবেরি হয়েছে। স্ট্রবেরি এত সুন্দরভাবে যে স্ট্রবেরি হয় ছাদ বাগানে আমার জানা ছিল না, যদি নিজে না লাগাতাম তাহলে কখনোই জানতাম না। এই পাশে একটা বরবটির গাছ লাগিয়েছি, এটা খঞ্জনের ডাল দুইটাই, এই যে কুশি বেরিয়েছে খঞ্জনের ডালগুলো থেকে। এটা কলার গাছ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এত সুন্দর ওয়েদারে আমার ছাদ বাগানটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।